বাউল ফকিরের মতো দেখতে এক ব্যক্তিকে ধরে তিনজন লোক জোর করে চুল কেটে দিচ্ছেন। বয়স্ক মানুষটি অনেকক্ষণ চেষ্টা করেন নিজেকে ছাড়িয়ে নিতে, না পেরে শেষ পর্যন্ত অসহায় আত্মসমর্পণ করে তিনি বলেন, আল্লাহ তুই দেহিস। এদিকে সারা দেশে এমনকি India সহ সারা বিশ্বের সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, হেনস্থার শিকার ব্যক্তির নাম হালিম উদ্দিন আকন্দ, বয়স ৭০ বছর। তিনি ময়মনসিংহের তারাকান্দা উপজেলার কোদালিয়া গ্রামের বাসিন্দা। স্থানীয় বাসিন্দারা তাকে হালিম ফকির হিসেবেই চেনেন। স্থানীয় বাসিন্দারা জানান, হালিম উদ্দিন পাগল বা মানসিক বিকারগ্রস্ত নন। সংসার জীবনে তিনি পুত্র ও কন্যা সন্তানের জনক। দীর্ঘ ৩৭ বছর যাবৎ জোট ছিল তাঁর মাথায়। হজরত শাহজালাল রাজিয়াল্লাহু তাআলা ও শাহপরানের রাজিয়াল্লাহু তাআলা ভক্ত তিনি। আগে পেশায় কৃষক থাকলেও এখন ফকিরি হালে আছেন। টুকটাক কবিরাজিও করেন। গত কোরবানির ঈদের কয়েকদিন আগে উপজেলার কাশীগঞ্জ বাজারে হঠাৎ করেই একদল লোক এসে তাঁর মাথার জট, দাড়ি ও চুল জোরপূর্বক কেটে দেন। ঘটনার সময় বাধা দিতে গেলে এই বৃদ্ধ মানুষের ওপর শারীরিক নির্যাতন ও বল প্রয়োগ করা হয়। প্রকাশ্যে জোর করে বিভিন্ন ব্যক্তির চুল কেটে দেওয়ার ঘটনার প্রতিবাদ জানিয়েছেন ময়মনসিংহের সংস্কৃতিকর্মীরা। আজ সকালে নগরের শিল্পাচার্য জয়নুল উদ্যান এলাকায় ব্রহ্মপুত্র নদের পারে এক অনুষ্ঠানের শুরুতে আয়োজকের চুল কেটে প্রতীকী এ প্রতিবাদ জানানো হয়। অনুষ্ঠানটি মূলত ছিল সদ্য প্রয়াত কিংবদন্তি শিল্পী লালন কন্যাখ্যাত ফরিদা পারভিনের স্মরণে। অনুষ্ঠানের আয়োজন করে ময়মনসিংহের সাংস্কৃতিক সংগঠন পরম্পরা। অনুষ্ঠানের একটি ব্যানারে লেখা ছিল, আল্লাহ তুই দেহিস, মাজার ভাঙার সংস্কৃতিতে আঘাত, মানুষের ওপর অত্যাচারকারীদের ঘৃণা। তাকে যেভাবে কয়েকজন লোক ধরে জোর করে চুল কেটে দেন, সেই ঘটনার প্রতিবাদ জানাতে অনুষ্ঠানের শুরুতে আয়োজক কবি শামীম আশরাফের চুলও কেটে দেওয়া হয়। তিনি পরম্পরা সাংস্কৃতিক সংগঠনের সভাপতি। ব্রহ্মপুত্র পাড়ের বড়ইতলায় আয়োজিত এ অনুষ্ঠান শুরু হয় সকাল ৬টায়। শুভেচ্ছা বক্তব্যে কবি শামীম আশরাফ বলেন, এই আয়োজনের মাধ্যমে প্রতিবাদ জানাই। আমরা দু একদিন ধরে একটি ঘটনা দেখছি, তিনজন মানুষ একটা মানুষকে জোর করে ধরে তার লম্বা চুল কেটে দিচ্ছে। যখন চুল কেটেই দিচ্ছে, তখন লোকটি সর্বশেষ কথা বলে দিচ্ছেন, হে আল্লাহ তুই দেহিস। এই যে দেহিস, এর ভেতর দিয়ে আমরা প্রতিবাদ জানাই। মাজার সংস্কৃতির ওপর যারা আঘাত করছে, শিল্প সংস্কৃতির মানুষের ওপর যে অত্যাচার করা হচ্ছে, এর প্রতিবাদ জানাই। স্মরণসভা উপলক্ষে বড়ই গাছের মাঝে ফরিদা পারভিনের ছবি দিয়ে লাগানো হয়, আমি অপার হয়ে বসে আছি, গাছের ডালে ঝুলছে, মিলন হবে কতদিনে, জাত গেল জাত গেল বলে, সময় গেলে সাধন হবে না সহ বিভিন্ন গানের লাইন।
গাছের নিচে সাদা কাপড় পেতে গাইছেন শিল্পীরা। অনুষ্ঠানে তরুণ প্রজন্মের শিল্পীরা গান করেন। চলে সকাল 10টা পর্যন্ত। জয়নুল আবেদিন উদ্যানে সকালে হাঁটতে এসে গান শুনতে বসেন সুরগত তালুকদার। তিনি বলেন, লালনকন্যা ফরিদা পারভিনের প্রয়াণে জাতি মর্মাহত। বিশ্বের দরবারে লালন গীতিকে তিনিই তুলে ধরেছিলেন। পরম্পরার আজকের আয়োজন খুবই সুন্দর। গবেষক স্বপন ধরও আসেন লালনের গান শুনতে। তিনি বলেন, যতবার যত ধরনের সংকীর্ণ চিন্তাধারা এসেছে, সবকিছুকে জলের মতো ভাসিয়ে নিয়ে গেছে মানবতাবাদ। লালন অনুসারীদের আমরা পাগল বলি। এই পাগলেরা আর যা ই করুক, ঘুষ খায় না, মিথ্যা বলে না এবং নিজেদের বিলিয়ে দেয় না। আয়োজক শামীম আশরাফ বলেন, শিল্প সংস্কৃতির নগরী ময়মনসিংহ। মাজার সংস্কৃতি, শিল্প সংস্কৃতি ও নানাবিধ মানুষের ওপর যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এসব নিয়ে তাদের আজকের আয়োজন লালনকন্যা ফরিদা পারভিনের মহাপ্রয়াণে। এত বড় মানুষের প্রয়াণে সারা দেশে কোনো আয়োজন হয়নি। এজন্য তাঁরা তাঁকে স্মরণ করে ছোট একটি আয়োজনের চেষ্টা করেছেন। শিল্পী খাইরুল ইসলাম বলেন, লালনের গান নিয়ে সারা বিশ্বে আজ যে চর্চা হচ্ছে, সেই গানকে এগিয়ে নিয়ে গেছেন কিংবদন্তি শিল্পী ফরিদা পারভিন। তাঁর প্রয়াণের পর আজ তাঁরা তাঁকে শ্রদ্ধাভরে স্মরণ করছেন। এই দেশের সুর ও সঙ্গীতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাঁরা তরুণ প্রজন্ম সারা দেশে একসঙ্গে কাজ করবেন। গান শুনতে আসা দর্শক জয়া বর্মন বলেন, পার্কে ঘুরতে এসে এই আয়োজন দেখে মুগ্ধ হয়েছি। আমরা চাইব লালনের গান আমাদের মধ্যে ছড়িয়ে থাকুক। লালনের গানে জাতের ফারাক ছিল না। লালনের গানকে ফরিদা পারভিন যেভাবে তুলে ধরেছিলেন, তরুণ প্রজন্ম যেন যুগে যুগে এটি ছড়িয়ে দেয়। বৃদ্ধ হালিম উদ্দিন বলেন, সেদিন ঘটনার দিন সকালে বাজারে একটি দোকানে বইছিলাম। কোদালিয়ার একটা লোক আমারে হুইজ মানে জিজ্ঞাসা করে, কই যাইবাম? তহুন কই, লালমা মানে গ্রাম যাইবাম। কয়, অত আজ্ঞা তহুন আমি হাইটটা যাওনের লাইগা পথতেই। হিও এইবায় আয়া মোবাইল করছে হেরারে। পরে হেরা বাইর ওইছে, আমারে আটকাইছে। আমি ঘরে বইয়া আছিলাম। আমারে ছেছড়াইয়া বাইর কইরা এই কাম করছে। তিনি আরও বলেন, আমার তো শক্তি কোলাই না। ৮ থেকে ১০ জনে ধৈরাল্লে কি কারণ? আমারে ফালায়া দিয়া হুতাইয়া চুল কাটছে। হেইবালা আমি বেহুঁশ হইয়া গেছিলাম। সেই ঘটনার শারীরিক ও মানসিক আঘাত এখনও কাটিয়ে উঠতে পারেনি বৃদ্ধ হালিম উদ্দিন। বাইরে বের হতে অস্বস্তি বোধ করেন। তিনি বলেন, হেই থাইক্কা আমি কামকাজ করতে পারি না, বাজারে আইতারি না, ঘরবৈঠক আমি। রোগী ঝাড়তে পারি না। আশকা মাইরা শরীর বেহুঁশ হইয়া যায়, মাথাত পানি ঢালন লাগে, মানে হঠাৎ হঠাৎ অচেতন হয়ে পড়েন, মাথায় পানি ঢালতে হয়।
যারা চুল কেটে দিলেন তাদের বিচার চান কি না, এমন প্রশ্নে তিনি বলেন, আমি কোনো কিছু কি না, যা করে মালিকে করব। ময়মনসিংহ বাউল সমিতির সাধারণ সম্পাদক রেজাউল করিম প্রথম আলোকে বলেন, হালিম ভাই তরিকায়ে নকশাবন্দিয়া ধারায় অনুরক্ত। বর্তমানে তিনি মানসিক ও শারীরিকভাবে অসুস্থ। তার সঙ্গে যে ঘটনা ঘটেছে, আমরা ময়মনসিংহ বাউল সমিতির পক্ষ থেকে এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এর সুষ্ঠু তদন্ত করে শাস্তির দাবি করছি। ময়মনসিংহের সাংস্কৃতিক অঙ্গনের পক্ষ থেকে আমরা শুধু ময়মনসিংহে নয়, যেন বাংলাদেশে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয়, সেজন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। তারাকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জাকির হোসাইন বলেন, বৃদ্ধ ব্যক্তিটি সম্পর্কে থানার ওসিকে খোঁজ নিতে বলা হয়েছে। যদি ও রকম ঘটনা হয়, তাহলে থানায় আইনগত ব্যবস্থা নিতে বলা হবে। বাউল ফকিরের মতো দেখতে এক ব্যক্তিকে ধরে তিনজন লোক জোর করে চুল কেটে দিচ্ছেন। বয়স্ক মানুষটি অনেকক্ষণ চেষ্টা করেন নিজেকে ছাড়িয়ে নিতে, না পেরে শেষ পর্যন্ত অসহায় আত্মসমর্পণ করে তিনি বলেন, আল্লাহ তুই দেহিছ। এদিকে সারা দেশে এমনকি India সহ সারা বিশ্বের সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, হেনস্থার শিকার ব্যক্তির নাম হালিম উদ্দিন আকন্দ, বয়স ৭০ বছর। তিনি ময়মনসিংহের তারাকান্দা উপজেলার কোদালিয়া গ্রামের বাসিন্দা। স্থানীয় বাসিন্দারা তাকে হালিম ফকির হিসেবেই চেনেন। স্থানীয় বাসিন্দারা জানান, হালিম উদ্দিন পাগল বা মানসিক বিকারগ্রস্ত নন। সংসার জীবনে তিনি পুত্র ও কন্যা সন্তানের জনক। দীর্ঘ ৩৭ বছর যাবৎ জোট ছিল তাঁর মাথায়। হজরত শাহজালাল রাজিয়াল্লাহু তাআলা ও শাহপরানের রাজিয়াল্লাহু তাআলা ভক্ত তিনি। আগে পেশায় কৃষক থাকলেও এখন ফকিরি হালে আছেন। টুকটাক কবিরাজিও করেন।